সিঙ্গুর আন্দোলনে সম্মিলিত হয়ে লড়াইটা করেছিল, আজকে তারা কোথায়? আজকে তাদেরকে সব বসিয়ে দেওয়া হয়েছে। তাপসী মালিক কোথায়? কোথাও নেই। সিঙ্গুরের কৃষকরা কোথায়? কোথাও নেই। শুধু তাদেরকে ব্যবহার করা হয়েছে ভোটে জেতার জন্য। আমরা চাই যে তাদের সম্মান তারা ফিরে পাক, তাদের যে অধিকার তারা ফিরে পাক, সিঙ্গুরের কৃষকরা ফিরে পাক। এবং শিল্প একের পর এক জুট মিল, একের পর এক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কর্মীরা কর্মহীন হয়ে পড়েছে এবং সেই কর্মীদের মুখে তাদের পরিবারকে আমরা দুমুঠো ভাত তুলে দিতে চাই এবং তারা যেন শান্তিতে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।